সম্মানিত মাছ চাষি বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা এই পুকুরে আমাদের পাঙ্গাস মাছের কালচার রয়েছে। এই কালচারে খাবার দেওয়া হবে আজকে। দেখেন প্রতিদিন খাবার দেওয়া হয় দুই বেলা। এখানে আপনার 12টা বস্তা আছে। দেখেন এই খাবারটি এখন দেওয়া হবে কিছুক্ষণের ভিতরেই। দেখেন মাছের খাবারটা। যারা এই ভিডিওটি দেখতে চাচ্ছেন তারা অবশ্যই ফুল ভিডিওটি দেখেন। আশা করি সকল মাছ চাষি বন্ধুদের আর অন্য অন্য বন্ধুদের ভালো লাগবে। যারা পাঙ্গাস মাছ চাষ করার জন্য আগ্রহী আছেন তারা পাঙ্গাস মাছের খাবার হিসাবটা অনুযায়ী আপনারা চাষ করতে পারেন। কেননা পাঙ্গাস মাছের খাবার একটু বেশি লাগে, বেশি লাগলেও পাঙ্গাস মাছে কিন্তু লাভ রয়েছে তেমন মোটামুটি ভালোই। এখন পাঙ্গাসের বাজার হচ্ছে আপনার পাইকারি 140 টাকা, 130 টাকা, 150 টাকা পাওয়া যায়। সেক্ষেত্রে মাছ চাষি ভাইয়েরা আপনারা এই ভিডিওটি দেখুন যে আমাদের পাঙ্গাস মাছকে এখানে 12টা বস্তা দেওয়া হবে। এই বাটি দিয়ে কিন্তু মাছের খাবারগুলো দেওয়া হবে, বাসামান খাবার, এখানে কোনো ডুবান্ত খাবার দেওয়া হয় না। আর দেখেন মাছ চাষি বন্ধুরা, পাঙ্গাস মাছের খাবার অলরেডি দেওয়া শুরু হয়ে গেছে। পাঙ্গাস মাছরে আপনার একসাথে খাবার দিতে হবে চতুর কিনার দিয়ে। এখানে আপনার 25,000 পিস মাছ রয়েছে। প্রায় প্রত্যেকটি মাছ 1 কেজি 200 গ্রাম, 1 কেজি বা 1 কেজি 300 গ্রাম হয়ে গেছে। যার কারণে আপনার প্রতিদিন খাবার লাগতেছে এটাতে দুই বেলায় 24টা বস্তা। 24টা বস্তা, একটা বস্তা হচ্ছে আপনার 25 কেজি কইরা। পাঙ্গাস মাছের খাবার দেওয়ার সময় পাঙ্গাস মাছ দেখতে খুবই সুন্দরই লাগে। দেখেন সব দিকেই খাবারটা দেওয়া হচ্ছে।
বস্তা কাট করে লই ভাই, বা কাট করে লো। প্রিয় বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন, কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন মাছ চাষের সম্পর্কে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।